নমস্কার সবাইকে, আমি আপনাদের প্রিয় N.A.Brombhodoityo। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের চ্যানেলের 1 ইয়ার স্পেশাল বোনাস গল্প storymirror.com নামক ওয়েবসাইটে প্রকাশিত Shubhamoy Mondol এর লেখা ছোট গল্প বোঝা। তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের এই বোনাস গল্পটি শুরু করে দেওয়া যাক। কুজো লোকটা যেদিন গ্রামে এলো সেদিন থেকেই কেমন আদায়-কাঁচকলায় সম্পর্ক তার আমাদের পাড়ার দুলাল খুড়োর সঙ্গে। খুড়ো গ্রামের সবথেকে প্রবীণ লোক, সকলকেই তিনি সুপরামর্শ দেন। সবাই সম্ভ্রমের চোখে দেখেন তাকে, সম্মান দিয়ে কথা বলেন তার সঙ্গে। তার অভিজ্ঞতাও অনেক, জীবনের ওঠা পড়া ভালো মন্দ অনেক দেখেছেন তিনি। তাই তাকে কোনো কিছুতেই সহসা বিচলিত হতে দেখিনি আমি কখনো। ধীর স্থির এবং ঠান্ডা মাথার মানুষ তিনি। এই কুজো বিক্রমকে প্রথম দিন দেখেই বেশ বিচলিত হয়ে পড়লেন। সে বেচারা বহুদূর থেকে আশ্রয়ের খোঁজে এসছে এই গ্রামে। খুড়ো কি বুঝেছিলেন জানি না, কিন্তু তার পরামর্শ মতো গ্রামের মুরব্বীরা কুজোকে গ্রামের ভিতর থাকতে দেয়নি। অবশ্য গ্রামের ছেলে ছোকরাদের বদান্যতায় তার আশ্রয় একটা জুটল গ্রামের শেষ প্রান্তে নদীর ধারে বটতলায়। যাই হোক, কিছুদিনের মধ্যেই কুজো কিন্তু গ্রামে বেশ জনপ্রিয় হয়ে উঠল। প্রথম দিকে গ্রামে ঢোকার অনুমতি না থাকলেও গ্রামবাসীদের প্রশ্রয় পেয়ে সে তখন প্রায় গ্রামের ভিতরে যাতায়াত করত। প্রথম দিনে দিনে এক আধবার, কিন্তু পরে প্রায় সারাটা দিনই সেই গ্রামের মাঝখানে শিবতলাতেই কাটাতো। এই প্রশ্রয় পাওয়ার কারণ তার ঝাড়ফুঁকের জোর। তার ধুতির ভাঁজে সর্বদা গোজা থাকত একটা চকচকে কোষ্ঠী পাথর। পাথরটা নাকি মন্ত্রপ্লুত ছিল, তাও বলতে পারত, তবে শুধু ওই কুজোর সঙ্গে। তার জোরেই সকল ভূত ভবিষ্যৎ সব নাকি জানত সে। আর ওইখানেই বসেই বলে দিতে পারত গ্রামের কোন বাড়িতে কার কী সমস্যা, কী রোগ বা কার কোন রোগের বা সমস্যা কিভাবে সারাবে ইত্যাদি ইত্যাদি। যা হয় আর কি। গ্রামের মানুষ তাই অফুরন্ত সমস্যা নিয়ে তার দ্বারস্থ হতো, আর সেও ঝাড়ফুঁক করে তাদের সমস্যার সমাধানের চেষ্টা করত। মোট কথা, এখানে আসার কিছুদিনের মধ্যেই কুজো হয়ে উঠল গ্রামের মসিহা। সমস্ত গ্রামবাসী যেন হঠাৎ বশীভূত হয়ে হাটের মুঠোয় এসে গিয়েছিল তার। ক্ষমতা বড় ভয়ঙ্কর জিনিস, যার আছে তিনি দায়িত্ববান ও সচেতন না হলে তার অপব্যবহার হবেই। আজকের দুনিয়ায় মানুষ যত সমস্যা তার 90%ই ক্ষমতাবানের দম্ভ এবং বেপরোয়া সিদ্ধান্তের ফলে। আমাদের কুজোরও কোনো ব্যতিক্রম চরিত্র ছিল না। গ্রামবাসীরা তাকে গুরুত্ব দিচ্ছে, তার কথা মেনে চলছে দেখে সেও নিজের ক্ষমতার দম্ভে দিশাহারা হয়ে পড়ল। পরিস্থিতি একসময় এমন হয়ে উঠল যে তার অতিমন্দ আচরণকেও মানতে বাধ্য হতো সবাই।
ওদিকে দুলাল খুড়ো বহুদিন গ্রামে কারোর কোনো কাজে আসছিলেন না, আর কারণ কারো কোনো সমস্যা তিনি তুড়ি মেরে মন্ত্র বলে সমাধান করে দেবেন এমন কথা তো দেন না কখনো। তার কাছে গেলে তিনি পরামর্শ দেন কিভাবে নিজেই নিজের সমস্যার সমাধান করতে পারবে, যা করতে এখন আর ইচ্ছুক নয় কেউ। রেডিমেড সমাধান পাওয়ার লোভে সকলেই সেই কুজোর শরণাপন্ন হয়ে এখন। এদিকে কুজোর ক্রমবর্ধমান দাম্ভিক আচরণে একদিন গ্রামের কয়েকজন সম্মানীয় ব্যক্তিদের মানহানি ঘটল। কুজো ততদিনে এত প্রভাবশালী হয়েছে যে তাদেরকেও তুচ্ছ জ্ঞান করছিল। গ্রামেরও কেউ তার বিরুদ্ধাচরণ করল না দেখে তারা বুঝলেন যে কুজোর এমন দুর্ব্যবহার এখন হামেশাই করবে। গ্রামবাসীদেরও তখন এমন অবস্থা যে কুজোর অশোভন আচরণের প্রতিবাদ করার সাহস নেই কারণ। সুশীল মুখুজ্জে একদিন ঠাট্টা করছিল তার ওই পিঠের কুজোটাকে নিয়ে। পরের দিন থেকে পিঠের যন্ত্রণায় সে নাকি আর বিছনা ছেড়েই উঠতে পারেনি। মাসখানেক যন্ত্রণা ভোগের পর অবশেষে কুজোর পায়ে ধরে ক্ষমা চাইতে হয় তাকে। তারপরেই তার পিঠের যন্ত্রণায় নাকি আতরের মতোই উবে গিয়েছিল। কুজো তার ভক্তদের বলেছিল বেতাল নামে তার একটা পোষা ভূত আছে, যে তার পিঠেই বসে থাকে। সেই বেতালের ভারেই সে কুজো হয়ে থাকে। আসলে সেই কুজো নয়, সুশীল মুখুজ্জের ঠাট্টার জবাবে সে বেতালকে পাঠিয়েছিল তার পিঠে কদিন থাকার জন্য। এরপর কেউ সমস্যা নিয়ে এলেই সে আর পাথরটা নিয়ে বুজরুকি করতো না। ঘাটটাকে পিছন দিকে ঘুরিয়ে তার পিঠে বসে থাকা বেতালকেই সরাসরি জিজ্ঞাসা করে নিত সেই সমস্যার সমাধান। লোকমুখে বিষয়টা চাউর হতেই কুজোকে রীতিমতো ভয় পেতে শুরু করলো সবাই। যাই হোক, কুজোর থেকে অপমানিত হয়ে সেই সম্মানীয় ব্যক্তিরা গেলেন দুলাল খুড়োর কাছে। তিনি সব শুনে তাদের বললেন তাকে একবার তার কাছে নিয়ে আসতে। সবাইকে টুপি পরিয়ে বোকা বানিয়ে বশ করে রাখার কুজোর সব বুজরুকি পর্দাফাশ করে দেবেন তিনি। কথাটা কুজোর কানে পৌঁছাতেই মোটেই দেরি হয়নি। গ্রামের এক অশীতিপর বৃদ্ধ কিনা তার সব কাজকর্মকে বুজরুকি বলছে শুনে ক্রোধ উন্মত্ত কুজো নিজের সব হিতাহিত জ্ঞান হারিয়ে তখনই গিয়ে হাজির হলো খুড়োর বাড়ি। এই গ্রামে আসার আগে কুজো আমাদের দুলাল খুড়ো সম্পর্কে ভালো মতোই জেনে এসেছিল, কিন্তু ওই যে বললাম ক্ষমতার দম্ভ বড় ভয়ঙ্কর, তাই সব ভুলেই নিজের ক্ষমতার জাহির করতে হাজির হলো এমন একজন ওস্তাদের সামনে, তার গুরুও একসময় যার শিষ্য ছিল। খুড়োর এই পরিচয়টা অবশ্য গ্রামের কেউ জানত না। স্বেচ্ছায় এইসব কাজকর্ম ছেড়ে তিনি একজন সাধারণ মানুষের মতোই গ্রামে বসবাস করছিলেন। নিজের অথবা অন্যের প্রয়োজনেও তার এই ক্ষমতাকে তিনি প্রয়োগ করেননি কখনো। নির্বোধ কুজো কিনা সেই তারই সামনে গিয়ে এত হম্বিতম্বি করতে শুরু করল। বেশ কিছুক্ষণ তার কথাবার্তা শোনার পর খুড়ো বললে, তা হে বাবু, শুনেছি তোমার নাকি একখানা পোষা ভূত আছে, কি যেন নাম, বেতাল কিনা। তুমি এই গ্রামের লোকেদের বলেছ সে তোমার ঘাড়ে চেপে থাকেই বলে তুমি কুজো হয়ে গেছো, এসব সত্যি?
সত্যি কিনা সুশীল মুখুজ্জেকেই জিজ্ঞাসা করুন, তার ঘাড়েই তো চাপিয়ে রেখেছিলাম এক মাস।
খুড়ো ঔষধ হেসে মুখপানে চেয়ে বললেন, তেনাদের নামে সব বুজরুকি করছো, এর ফল কি হতে পারে তুমি জানো? গ্রামের সাদাসিধে লোকগুলোকে মিথ্যে বলে ভূতের ভয় দেখিয়েছ, কেন বশ করে রাখতে চাইছো? আমি হলফ করে বলতে পারি যে তুমি নিজেই কখনো ভূত দেখোনি। এসব কথা শুনে কুজো তো তেলে বেগুনে জ্বলে উঠল একবারে। বলল,
তাই আমি ভূত দেখিনি? বুড়ো, এত সাহস তো তুই আমাকে অপমান করিস? দাঁড়া, দেখাচ্ছি মজা। এখনই যদি তোর সর্বনাশ না করেছি তো আমার নামও।
তার মুখের কথা শেষ হয় না, দেখি দুলাল খুড়ো সদা অর্ধনিমীলিত চোখ বিস্ফারিত হয়ে রক্তাম্ব আকার নিয়েছে। ধীর দৃষ্টিতে তাকিয়ে কুজোর মুখ পানে তার মুখের শান্ত স্তব্ধ বায়ু যেন হঠাৎ করেই এক কালো ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে। ঈষৎ কম্পমান তার ঠোঁট দুটো যেন অস্পষ্ট কোনো মন্ত্রোচ্চারণ করে চলেছে। পদ্মাসনে বসা খুড়ো ডান হাতের তর্জনী তুলে কুজোকে দেখিয়ে বললেন, যাও বেতাল, আজ থেকে এই কুজোর ঘাড়েই তুমি আশ্রয় নাও। তোমার ভারে ওর শ্বাসরোধ না হওয়া পর্যন্ত ওকে মুক্তি দেবে না। তার কথা শেষ হতে না হতেই সেই ঘূর্ণিঝড় এগিয়ে গেল কুজোর দিকে। কুজোর বোধহয় তখন হুঁশ ফিরল, নিজের ক্ষমতার দৌড় আর খুড়োর প্রকৃত পরিচয় স্মরণ হলো। কিন্তু ততক্ষণে বড্ড দেরি হয়ে গেছে। তবুও সাষ্টাঙ্গে খুড়োর পায়ে পড়ে সে ক্ষমা চাইতে লাগল। ওইদিকে সেই ঘূর্ণিঝড় ততক্ষণে দখল করেছে তার শরীর, আর সে চিৎকার করে নিজের প্রাণভিক্ষা চেয়ে আকুতি মিনতি করছে। খুড়োর হয়তো একটু মায়া হলো, তাই দয়া দেখিয়ে বলল, যা বেটা, তোকে আজকে প্রাণে মারব না এখানে। তোর প্রাপ্ত কিছু কম নয়, লোকের একটু আধটু ভালো করার অজুহাতে তুই অনেক ক্ষতি করেছিস। তোর সেই পাপের শাস্তিটা ভোগা দরকার। বাকি জীবনটা তুই ওই বেতালের ভার বইয়েই বাঁচবি। তোর শেষ নিঃশ্বাস না পড়া অবধি রোজ সেই ভার বাড়তে থাকবে। যা ভাগ এখান থেকে, কখনো যেন এই গ্রামের ত্রিসীমানায় আর না দেখি তোকে। তার কথা শেষ হতেই সে ঝড় থামল। বিধ্বস্ত চেহারা নিয়ে উঠে দাঁড়াবার চেষ্টা করল কুজো। তার পিঠের সেই কুঁজ যেন বীরের 10 গুণ আকার ধারণ করেছে। কুজের ভারে আর যেন উঠে দাঁড়াতেই পারছে না সে। কোনো মতে হামাগুড়ি দিয়েই সেখান থেকে পালিয়ে বাঁচল সে। গ্রামের ত্রিসীমানায় আর কেউ কখনো তাকে দেখেনি। আমাদের আজকের গল্পের সূত্রধার, গল্পের কথক, কুজো লোক ও দুলাল খুড়োর ভূমিকায় ছিলাম আমি, আপনাদের প্রিয় N.A.Brombhodoityo। আমাদের আজকের স্পেশাল বোনাস গল্পের ইতি এইখানেই, কিন্তু গল্প বলার নয়। আবারও সামনের রবিবার নতুন কোনো মজাদার গল্প নিয়ে আপনাদের জন্য হাজির হব। আর কমেন্টে অবশ্যই জানান কেমন লাগলো আমাদের এই আজকের বোনাস গল্পটির আইডিয়াটি।